নমস্কার বন্ধুরা, আমার Pachmisali heshel-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি, গন্ধরাজ চিকেন। তো গন্ধরাজ চিকেন তৈরি করতে আমার লাগছে, আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আছে দুটো পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে আছে টমেটো, রসুন, আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর এখানে লবণ। প্রথমে মাংসটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আমি গন্ধরাজ লেবু পাতাটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এখানে কড়া চাপিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে কিছু তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেব, দারচিনি, এলাচ। এখন এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এর এখানে একটা মিক্সিং জারে রসুন, আদা আর টমেটোটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর মাংসের পিসগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দেব। এখানে জিরে গুঁড়ো পরিমাণ মতো, এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লাল শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে দিয়ে চিকেনটা কষিয়ে নিতে হবে। এখন এতে মিক্সিং জারের ওই যে মশলাটা ছিল সেই মশলাটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি।
এবার কিছুটা জল দিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। মিনিট দশ থেকে পনেরো মিনিট এরকম করে ঢাকা দিয়ে রান্না করব। দেখো মাংসটা ভালো করে কষে এসছে এবং হালকা হালকা তেলও বেরিয়ে এসছে। এখন আমি গন্ধরাজ পাতাগুলোকে দিয়ে দেব। খেয়াল রাখবে যেন ওই শীটটা যেন না দেওয়া হয়, তাহলে তেতো হয়ে যায়। তোমরা যারা দেবে শীটটাকে ছিঁড়ে তারপর এরকম করে শুধু পাতাটাকে দেবে। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসটা সিদ্ধ হতে যেটুকু সময় লাগে। রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু গন্ধরাজ চিকেন। তো কেমন লাগলো তোমাদের এই রান্নাটি? যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো।